আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো আজকে আমাদের বাঘারপাড়া উপজেলার ছোট্ট একটা ছাত্র আন্দোলনের যে মিছিল সংগ্রাম হচ্ছে, এটা আপনাদের হালকা কিছু বিচিত্রময় দৃশ্য আপনাদের সামনে তুলে ধরতে চাই। আসলে মানুষ কতটা রাগান্বিত হলে একটা আওয়ামী লীগ অফিস যেখানটা আমরা সম্মান করবো কি সেটারে আপনারা তোমার ভাঙার চেষ্টা করে মানুষ। আসলে এ থেকেই বোঝা যায় মানুষ কতটা মানে নিম্নতম নামলে দেশের পরিস্থিতি এইভাবে চলে যেতে পারে। আপনারা সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সো আমাদের বাঘারপাড়ার এই আমার দেখা মতে ফার্স্ট টাইম মিছিল, যেহেতু আমি বাঘারপাড়ার সন্তান, বেশি দূরে যাইতে পারিনি। সো আমাদের বাঘারপাড়ার যে মিছিলগুলো দেখতেছি তার ভিতরে একটি এটা। আমাদের এই মিছিল দেখে আমাদের খুবই আনন্দিতময় মনে হচ্ছে এবং আমাদের থানার পুলিশদের ধন্যবাদ, তিনারা কোনো বাধাগ্রস্ত আমাদের করেনি। আমরা থানার পুলিশদের আন্তরিকভাবে শুভেচ্ছা ও welcome জানাচ্ছি। এবং আমাদের এই মিছিলের ভিতরে অনেকেই সব দল, একটা জিনিস সব থেকে আমার বেশি ভালো মনে হয় সেটা সব দল একই সাথে একইভাবে মিছিলে অংশগ্রহণ করতেছে। এর থেকে পাওয়া আমার মনে হয় না দেশের আর কোনো ভালো কিছু হতে পারে। সো ভিডিওটার মধ্যে সবাই একটু দেখানোর চেষ্টা করি, ভিডিওয় মানুষজনের কত মানে আত্মনাদ দেখতে পারতেছেন আপনারা। ভিডিওটা দেখতে থাকেন এবং এনজয় করতে থাকেন। আমাদের ভিডিওটার মোবাইল আমাদের এখানে আমার একটা বন্ধুর সাথে আসছি মিছিলে। সো সবাই ভালো থাকবেন, আশা করি ভালো থাকবেন। সো আমরা welcome জানাইতে ভুলবো না, আমাদের আরো একটি মিছিল এই ইতিমধ্যে আমাদের বাঘারপাড়ায় উপস্থিত হচ্ছে। সো মানুষের ভিতরে কতটা ক্ষোভ জাগলে, আত্মনাদ জাগলে আমাদের বাঘারপাড়ার মানুষ এইভাবে খেপে যেতে পারে। একটা ছোট্ট উপজেলা দর্শক, সেখানেও দেখতে পারতেছেন কত ভালো। তো আমাদের বাঘারপাড়ায় ইতিমধ্যে আরেকটি দল অংশগ্রহণ করতেছে, সবাই তাদেরকে welcome জানাইতে ভুলবো না। সো ইতিমধ্যে দেখা যাচ্ছে তারা বাঘারপাড়ায় প্রবেশ করে পড়ছে। সো আমরা আস্তে আস্তে আগাইতে থাকি, দেখতে থাকেন দর্শক বিন্দু, আমাদের বাঘারপাড়ার যে আত্মনাদ, যে বিশ্বাস, মানুষ যেটা অর্জন করতে পারেনি সেটা অর্জন করে নিছে। সো দেখতে থাকেন, আমাদের সাথে এনজয় করতে থাকেন।
সোডা একটু কম করলেই হচ্ছে।
আমার বন্ধু এখন কিছু আপনাদের সাথে বলতে চাই, বলেন। সে ভেরি স্যাড দেখতে চাচ্ছেন।
গাইজ দেখতে পাচ্ছেন আমাদের বাঘারপাড়ায় মানুষের যে আর্তনাদ শুরু হয়ে গেছে, এটা কোনো মতেই ভুলার নাই। এটা সেই মনে হচ্ছে 1971 সালে সেই যুদ্ধে আমরা নেমে গেছি অলরেডি। তো ছাত্রদের আন্দোলন কতটা ভয়ানক এবং কতটা স্মৃতিময় এবং দৃশ্যবান হতে পারে গাইস, এটা না দেখলে আমি কখনোই বুঝতে পারতাম না। আমি একটা বাঘারপাড়ার কৃতি সন্তান, সো আমি কখনো ভাবতে পারিনি এইভাবে আমাদের মাঝে এত মিছিল, এত মানুষের আর্তনাদ জাগবে। তো আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই আমাদের বাঘারপাড়া থানার পুলিশ, আবারও তাদের নাম উচ্চারণ করতে হচ্ছে, কেননা তারা আমাদের কোনো বাধা সংগ্রস্ত করেনি। এটা থেকে বোঝা যায় আমাদের প্রতি তাদেরও ভালোবাসাটা আসছে অবশ্যই। সো আমাদের মিছিলটা আস্তে আস্তে সামনে আগাচ্ছে, আমরা দেখতে থাকি। গাইস মিছিলটা দেখতে পাচ্ছেন কতটা ভয়ানক এবং কতটা স্মৃতিময় হয়ে আমাদের মাঝে কিভাবে আমাদের মিছিলটা চলতেছে একটু দেখতে থাকেন এবং বিষয়টা উপলব্ধ করতে থাকেন। সো এপাশে উপর থেকে অনেকেই ভিডিও করতেছে, এপাশ থেকে আমাদের মিছিলটা সামনে আগাই গেছে, আমরা পিছে পড়ে গেছি।
ভিডিও বানাও ভাই।
একটু মিছিলের ভিতর পিছনে পড়ে গেছি যেহেতু সেহেতু আমরা সামনে আগানোর চেষ্টা করব অবশ্যই। সো আমাদের বাঘারপাড়ার আর্তনাদ এটা দেখার পরে আমার মনে হয় না আমরা আর বসে থাকবো ঘরে। সো গাইস দেখতে থাকবেন, খুবই সুন্দর বিষয়টা, গাইসটা দেখতে থাকবেন।